সালটি 1984। ভারতের প্রথম মহাকাশচারী এবং ভারতের প্রথম বৈজ্ঞানিক যার নাম রাকেশ শর্মা। রাশিয়ার এক মিশনে তিনি প্রথম মহাকাশে গেলেন, ভারত থেকে প্রথম মহাকাশে গেলেন। এবং আমাদের প্রধানমন্ত্রী সে সময় ছিলেন ইন্দিরা গান্ধী। তাকে জিজ্ঞাসা করছে যে ভারতকে দেখতে ঠিক কিরকম লাগছে মহাকাশ থেকে, তখন তিনি উত্তর দিচ্ছেন সারে জাহা সে আচ্ছা, মানে সব থেকে সুন্দর লাগছে।
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा दिखता है।
হঠাৎ তোমরা ভাববে যে ম্যাডাম আজকে মহাকাশ নিয়ে কেন আলোচনা করছে, তার কারণ হচ্ছে এসএসসি আর রেল। জানো, এসএসসির যে নতুন পরীক্ষা নিচ্ছে এডিকিউটি, সেই সংস্থা প্রচুর প্রশ্ন দিচ্ছে এই মহাকাশচারীদের থেকে। ভারতের বিভিন্ন ইসরোর নিউ মিশন, যে মিশনগুলো হয়ে গেছে, যে রকেটগুলো লঞ্চ হয়েছে, সেখান থেকে প্রচুর প্রশ্ন আসতে দেখা যাচ্ছে। এবং এনটিপিসি গ্রুপ ডি যে লেভেলের প্রশ্ন করছে, এখান থেকে ভাই একটা দুটো প্রশ্ন পাওয়া যাচ্ছে। তো আজকের ক্লাসে আমাদের মেইন টার্গেট থাকবে যত মিশন হয়েছে সেই সমস্ত মিশনগুলো তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া, এবং 2 নাম্বার বিষয় থাকবে আপকামিং যে মিশনগুলো আসছে সেগুলো সম্বন্ধেও জানানো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলি, ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি দেখবে তারা কিন্তু এখান থেকে 1 থেকে 2 নম্বর কমন পাচ্ছই। তো চলো খুব ভালো করে ক্লাসটা করা যাক। চলো শুরু করা যাক ইসরো দিয়ে। ইসরোর ফুল ফর্ম কি, যেখান থেকে চাকরির পরীক্ষায় প্রশ্ন দেয়। দেখো, ইসরোর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। যদি তুমি এটাকে একটু ভেঙে দেখো, ইন্ডিয়ান স্পেস মানে ইন্ডিয়ার মানুষেরা স্পেসে গিয়ে রিসার্চ করবে, তার একটা অর্গানাইজেশন, তার একটা সংগঠন, মানে একটা সংগঠন যারা ভারত থেকে স্পেসে গিয়ে কি করবে, কাজকর্ম করবে। এবার প্রশ্ন এখান থেকে দেয় যে এই ইসরোর গঠন কবে হয়েছে, মাথায় রাখবে এবং মনে রাখবে, প্রচুর প্রশ্ন এখান থেকে দেয়। 15ই আগস্ট 1969-এ কি করা হয়েছে, এর স্থাপনা করা হয়েছে। ফুল ফর্ম আমি বলেই দিয়েছি। বা স্থাপনাটা করেছে কে? দেখো, সেই সময় আমাদের প্রধানমন্ত্রী ছিলেন কে? পণ্ডিত জওহরলাল নেহেরু। ওনার সঙ্গে তালে তাল মিলিয়ে ডক্টর বিক্রম সারাভাই, মানে যদি বলতে হয় যে এক কথায় অনবদ্য কাজ করেছে এদের দুজনের সংমিশ্রণ। এরাই এই ইসরো স্থাপনা এবং কাজকর্ম প্রথম থেকে শুরু করেছে। আর এছাড়াও আমরা দেখি না যে ভারতের মানুষ না আমেরিকার এই হয়েছে, আমেরিকার সেই হয়েছে, বিভিন্ন বড় বড় পোস্টে রয়েছে। এই যে যার কথা বলছি পণ্ডিত জওহরলাল নেহেরু, শুনলে অবাক হবে, সেই সময় মানে প্রথম দেশ স্বাধীন হওয়ার পরেই তিনি কি করছেন, আইআইটি, আইআইএম, বিভিন্ন বড় বড় কি করছে, কলেজের স্থাপনা করছে, যেখান থেকে ছাত্রছাত্রীরা পড়ে, ভারত থেকে পড়ে তারা বিদেশে গিয়ে বিদেশ কাঁপাচ্ছে এবং বিদেশে কেউ প্রধানমন্ত্রী হচ্ছে, কেউ রাষ্ট্রপতি হচ্ছে, বিভিন্ন বড় বড় পদে এবং বড় বড় কোম্পানির বড় বড় গুরুত্বপূর্ণ পদে কিন্তু তারা কাজ করছে। তো সেই ধরনের চিন্তাভাবনার মানুষ কিন্তু তারা ছিল এবং তারাই এই ইসরোর জন্মদাতা। ইসরোর সদর দপ্তর কোথায়? কর্ণাটকের বেঙ্গালুরুতে ইসরোর সদর দপ্তর। চলো আমরা চলে যাব মেন বিষয় আমরা যেটা আজকে জানবো সেটা হচ্ছে মিশন। ইসরো কি কি মিশন লঞ্চ করে দিয়েছে। দেখো প্রথম থেকে যদি আমরা দেখি, কেন ধাপে ধাপে প্রশ্ন যেহেতু আসছে, প্রথম থেকে আমাদের জানতে হবে। প্রথমে আমরা জানবো আর্যভট্ট। এবার অনেকেই তো আর্যভট্টকে চেনো, আমরা এত 0 0 করি, এত 0 0 করি, এই শূন্যর জনক বা জন্মদাতাকে এই আর্যভট্ট। ইনি একজন একাধারে যেমন দুর্দান্ত দার্শনিক ছিল, তেমন ছিল বৈজ্ঞানিক, তেমন ছিল যদি বলি গণিত শাস্ত্রে পারদর্শী। আর্যভট্টের প্রচুর বই রয়েছে, সেই বইগুলো যারা পড়তে চাও পড়ে নিও। আচ্ছা, সেই আর্যভট্টর নামে ভারতের প্রথম স্যাটেলাইট কি করা হয়েছিল? লঞ্চ করা হয়েছিল। এবার পরীক্ষায় দেবে কত সালে লঞ্চ করা হয়েছে, আমরা বলবো 19শে এপ্রিল 1975-এ। হুবহু লাইন ধরে ধরে প্রশ্ন দিচ্ছে, যেখান থেকে প্রশ্ন দিচ্ছে, যে বেস করে প্রশ্ন দেবে, আমরা সব জিনিসগুলোকে আজকের ক্লাসে ক্লিয়ার করব। এটা ভারতের নিজস্ব রকেট কিন্তু ছিল না। যদি বলে এটা কেন ভারতের নিজস্ব রকেট ছিল না, ভাই সালটা একটু দেখো, 1975। এই সালে ভারতের কাছে ভাই অত পয়সা ছিল না। ভারত কি করেছিল, সোভিয়েত ইউনিয়ন বা যাকে রাশিয়া বলি, ঠিক আছে, সেই রাশিয়াকে বলেছিল যে তোমাদের যে লঞ্চার রয়েছে, দেখো ভাই আমরা তো স্যাটেলাইট বানিয়ে ফেলেছি, কিন্তু এই স্যাটেলাইটকে তো পাঠাতে হবে, সেই পাঠানোর জন্য তো রকেট চাই, সেই রকেটটা তোমরা আমাকে দাও। তার পরিবর্তে তারা আমাদের সাথে ডিল করেছিল, বিভিন্ন সহিসাবত হয়েছিল, তারা যাতে ভারতে এসে ব্যবসা বাণিজ্য করতে পারে বা ব্লা ব্লা ব্লা, এই বিষয়ে আমরা সাইন করেছিলাম। তো যাই হোক, এই রাশিয়ার একটা রকেট ছিল যার নাম কসমস 3M। এর সাহায্যে একে কি করা হয়, উৎক্ষেপণ করা হয়। কিন্তু এই যে স্যাটেলাইটটা, এটা সম্পূর্ণ ভারতেই তৈরি করা হয়েছিল, কিন্তু আমাদের কাছে রকেট ছিল না। অন্যের সাথে চুক্তি করে, অন্যের সাথে বলতে পারো সমঝোতা করে, ধার বাকি করে কিন্তু এই যে প্রথম স্যাটেলাইট, প্রথম স্যাটেলাইট তাকে কিন্তু ছাড়া হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। চলো আমরা চলে যাব দ্বিতীয় মিশনে। দ্বিতীয় মিশন কত সালে হয়েছে? 1980-তে হয়েছে দ্বিতীয় মিশন, যার নাম রোহিণী। যার নাম কি? রোহিণী। আচ্ছা, রোহিণী এই মিশনটা কিসের ছিল? এই মিশন ছিল, এটি ছিল ভারতের নিজস্ব রকেটের মাধ্যমে ভারতীয় মাটি থেকে উৎক্ষেপণ করা প্রথম সফল উপগ্রহ। এর আগে আর্যভট্টকে দেখলাম, আর্যভট্ট আমরা যখন লঞ্চ করলাম, হ্যাঁ, এই উপগ্রহটাকে, বা আমরা যখন এর আগে দেখলাম স্যাটেলাইটটাকে লঞ্চ করলাম, তখন আমাদের কাছে এটাকে পাঠানোর জন্য রকেট ছিল না। কিন্তু যখন আমরা এই রোহিণীকে লঞ্চ করলাম, তখন আমাদের কাছে নিজস্ব রকেট চলে এসেছে। সেই রকেটের থ্রু আমরা বানিয়ে ফেলেছি, সেই রকেটের থ্রু, সালটা কত? 1980 মনে রাখবে। সেই রকেটের থ্রু প্রথম, সেই রকেটের থ্রু কারোর সাহায্য ছাড়া, কোনো সোভিয়েত ইউনিয়ন, কোনো রাশিয়ার আমাদেরকে সাহায্য লাগেনি, আমরা প্রথম ছাড়ছি আমাদের নিজস্ব রকেটের মাধ্যমে রোহিণী। রোহিণীকে কিন্তু আমরা সফলভাবে উৎক্ষেপণ করেছি। কোন রকেটের মাধ্যমে করেছি পরীক্ষায় দিয়ে দেবে, আমরা বলবো SLV-3, এই রকেটের মাধ্যমে আমরা কি করেছি, একে উৎক্ষেপণ করেছি। সেই সময় মিশনে কে ছিল?
বা এই যে রোহিণী মিশনটা পরিচালনা কে করছিল? মনে রাখবে doctor APJ Abdul Kalam, very very important, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে দুটো প্রশ্ন আমাদেরকে দিতে পারে যে ভারতের আর্যভট্ট তো প্রথম স্যাটেলাইট যাকে ছাড়া হয়েছিল, কিন্তু আমাদের নিজস্ব রকেট ছিল না, সেখানে সেখানে অন্যের সাহায্য নিতে হয়েছে। কিন্তু রোহিণী কিন্তু যে স্যাটেলাইটকে আমরা ছেড়েছি সেটা কিন্তু আমরা নিজস্ব রকেট SLV3 সাহায্যেই ছেড়েছি। এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। এরপরে চলে আসবো 3 নম্বর আমাদের কাছে যে মিশনটা এসছে সেটা হচ্ছে অ্যাপেল। ঠিক আছে, এই অ্যাপেল মিশন হচ্ছে ভারতের প্রথম যোগাযোগ উপগ্রহ। কি উপগ্রহ? যোগাযোগ উপগ্রহ। শুনলে অবাক হবে, এই সময় সালটা কত ছিল? 1981, মানে 1980-র পরেই। সেই সময় আমাদের অর্থনৈতিক ব্যবস্থা এত খারাপ ছিল যে গরুর গাড়ি করে কি করতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে, বিভিন্ন পার্টস, বিভিন্ন যন্ত্রপাতি গরুর গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। তো ভাবো সেই সময়ের যেসব বৈজ্ঞানিকরা ছিল তাদের অদম্য কতটা অদম্য ইচ্ছা ছিল যে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া। তারাও তো পারতো, ভাই আমরা ভাই বিজ্ঞানী প্রচুর ট্যালেন্টেড, আমরা চলে যাই নাসাতে, প্রচুর টাকা ইনকাম করব, প্রচুর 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 বেনিফিট করব, লাইফ ঝিঙ্গালালা থাকবে, মজায় কাটাবো। কিন্তু তারা সেটা করেনি। তারা ভারতে এসেছে, শিক্ষা অর্জন করেছে, নাসার সাথে কোঅর্ডিনেশন করেছে, সম্পর্ক রেখেছে, কিন্তু কাজ করেছে ভারতের হয়ে। অর্থ সামর্থ্য খুব কম থাকলেও, টাকা না থাকলেও কি হয়েছে, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মনোভাব সেটা আমরা এই বৈজ্ঞানিকদের থেকেই দেখতে পাই। তাহলে এই অ্যাপেল যেটাকে আমরা দেখছি এটা হচ্ছে ভারতের প্রথম যোগাযোগ উপগ্রহ, যাকে বলছি কমিউনিকেশন স্যাটেলাইট। তাহলে যদি বলে বা প্রশ্ন করে ভারতের প্রথম কমিউনিকেশন স্যাটেলাইট বা যোগাযোগ স্যাটেলাইটের নাম কি, আমরা বলবো অ্যাপেল, যার পুরো নাম দেখতে পাচ্ছ অ্যারেনিক প্যাসেঞ্জার পেলোড এক্সপেরিমেন্ট। ঠিক আছে, এটাকে গরুর গাড়ির সাহায্যে করে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে 3 নাম্বার এক্সপেরিমেন্ট। আচ্ছা, এই যে বিষয়গুলো তোমাদেরকে পড়াচ্ছি, এই যে বলছি এসএসসি থেকে ইসরোর টপিক থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দিচ্ছে, এসএসসি, এনটিপিসি, গ্রুপ ডি দিচ্ছে, এগুলো কি প্রশ্ন অ্যানালাইসিস করেই বলছি, এবং এই টপিকগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে পড়ে যেতে হবে। তো এইভাবে তুমি যদি গ্রুপ ডি বলো, এসএসসি বলো, রেল বলো, বিভিন্ন এক্সাম বলো টার্গেট করো, তাহলে আমার মনে হয় যে কোনো চাকরি পেতে খুব সুবিধা হয়। তো তুমি যদি এইভাবেই পড়তে চাও, দেখো পড়লে তো সব সমুদ্র আছে, প্রচুর জিনিস পড়া যায়, কিন্তু এমন জিনিস পড়তে হবে যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো বারবার দিচ্ছে। তো সেটা যদি বা সেভাবে যদি পড়তে হয় তাহলে আমি বলবো আমাদের নিউ ব্যাচ শুরু হয়ে গেছে 0 to Pro 6.0, নতুন শুরু হয়েছে, নতুন লঞ্চ করা হয়েছে। তো তোমরা যারা যারা এখনো যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, লিমিটেড কিন্তু সিট সংখ্যা রয়েছে। আর এখনো আমরা লাস্টের দিকে কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের জন্য অফার দিচ্ছি, যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, 6.0তেই কেন যুক্ত হতে বলছি তার একটাই কারণ, তুমি এই কোর্সে যুক্ত হলে তুমি সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু বসতে পারবে একটা কোর্স কমপ্লিট করলে। কোর্সের ভ্যালিডিটি কিন্তু 2 বছর, তো বাড়িতে বসে পড়ার সুযোগ কিন্তু তোমার কাছে রয়েছে। কোর্সের আর কি কি কোর্স রয়েছে তুমি দেখতে পারবে স্ক্রিনে। এই কোর্স ছাড়াও আর কি কি লঞ্চ হয়েছে। তোমার জিকেতে সমস্যা, তুমি শুধু জিকে নাও। তোমার ম্যাথে সমস্যা, শুধু ম্যাথ নাও। পুলিশের প্রিপারেশন নিতে চাও, তুমি পুলিশের প্রিপারেশনও নিতে পারবে। কোথা থেকে নেবে? Yourstudy app download করো, যার লিঙ্ক তো ভাই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিয়ে তুমি কোর্সে পারচেস করতে পারো। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারো। আচ্ছা, কোর্সের সুবিধাগুলো দিয়ে দিলাম, ফোন নাম্বার দিয়ে দিলাম, যারা যুক্ত হতে চাইছো অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও। চলো এর পরের বিষয়ে চলে যাব, বা পরের যে মিশনের কাছে যাব সেটা হচ্ছে রাকেশ শর্মা। ভিডিওর প্রথমেই বলেছি মহাকাশে প্রথম ভারতীয় ইনি গেছিলেন এবং ইন্দিরা গান্ধী এনাকে জিজ্ঞাসা করেছিল কিরকম লাগছে ভারতকে দেখতে মহাকাশ থেকে, তখন তিনি বলেছেন সারে জাহাজে আচ্ছা, সব থেকে সুন্দর দেখতে লাগছে।
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा दिखता है।
<laughs>
দেখো 1984-তে এটাকে লঞ্চ করা হয়েছে। ওই যে বললাম রাশিয়ার সাথে আমরা যুক্ত হয়ে কাজ করেছি, কারণ আমাদের কাছে অর্থ সামর্থ্য ছিল না, আমাদের কাছে কি ছিল, শুধু ট্যালেন্ট ছিল। যে ট্যালেন্টের বলবুতেতে অন্য দেশও আমাদেরকে তাদের সঙ্গে রাখতে চেষ্টা করতো এবং রাশিয়া বারবার সে কাজ করেছে। আচ্ছা, মিশনের নাম কি ছিল? দেখো সোয়াজ T11, ঠিক আছে। এর তারিখ কত তারিখে লঞ্চ হয়েছে? 3রা এপ্রিল 1984-তে, ঠিক আছে। যেখানে একটা বিখ্যাত সংলাপ বা এই বিষয়টা থেকেও প্রশ্ন আসতে পারে যে ইন্দিরা গান্ধী যখন প্রশ্ন করেছিল রাকেশ শর্মাকে, তখন তিনি উত্তর দিয়েছিলেন সারে জাহাসে আচ্ছা। তাই বিষয়টাও মাথায় আমাদের রাখতে হবে। চলো চলে যাব আমরা পরের বিষয় বা পরের মিশনের কাছে, যাকে বলা হচ্ছে এডুস্যাট, যেটা 2004-এ লঞ্চ করা হয়েছে। এডুস্যাটের মূল লক্ষ্য হচ্ছে কি বলতো? পড়াশুনোর জন্য, শিক্ষার জন্য, প্রথম স্মার্ট ক্লাসরুমের জন্য প্রথম, আমরা দেখব বিশ্বের কেউ করেনি যেটা ভারত করেছে। এটি ছিল বিশ্বের প্রথম উপগ্রহ যা বিশেষভাবে শিক্ষার জন্য উৎসর্গ করা হয়েছিল। বিশেষ করে এর ব্যবহার হচ্ছে কি দূরশিক্ষণ বা স্মার্ট ক্লাসরুমের জন্য করা হয়েছিল। এই যে স্মার্ট ক্লাসরুম তোমরা দেখতে পাচ্ছ, সেই স্মার্ট ক্লাসরুমের জন্য এই এডুস্যাট যেটা 2004-এ লঞ্চ করেছিল ভারত, বিশ্বের প্রথম, আর কেউ করেনি। এই জায়গা থেকেও প্রশ্ন তোমাদেরকে দেবে। এরপরে চলে যাব কল্পনা 1, যেটা লঞ্চ করা হয়েছিল 2002-এ। দেখো এর মূল নাম হচ্ছে মিটস্যাট 1, এর মূল নাম ছিল মিটস্যাট 1, পরে এর নাম চেঞ্জ করে কল্পনা 1 রাখা হয়েছে। এটা হচ্ছে আবহাওয়া উপগ্রহ। এই বিষয়টা কি? দেখো এই বিষয়টা হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। ধরো এই যে স্যাটেলাইটগুলো, এগুলো গিয়ে কি করে? পৃথিবীর উপর পরিক্রমণ করে। কি দেখে? কোথাও আবহাওয়ার উঁচু নিচু হচ্ছে কিনা, কোথাও এই যে 2025-এর শেষে আমরা যেরকম ঠান্ডা দেখলাম ভাই, যেরকম বৃষ্টি দেখলাম, এই যে ঠান্ডা বা বৃষ্টি আগে থেকেই কিন্তু আমরা এই স্যাটেলাইটের মাধ্যমে জেনে গেছিলাম বা আবহবিদরা জেনে গেছিল এরকম হতে চলেছে। কেন হতে চলেছে? লালিনো লালিনা, যারা ভূগোল পড়েছো তারা জানো, আমি আমার ক্লাসে তো বুঝিয়ে দিই। এইভাবে এই ঘটনাগুলোর কারণে কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন হয়ে যায়, যার ফলে কি হয়, চাষিদের উপর প্রভাব পড়ে। ধরো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই, বন্যা হচ্ছে ভাই, সুনামি হচ্ছে, এই যে জিনিসগুলো হচ্ছে, কোনো সময় খরা হচ্ছে, যার ফলে কি হয়, চাষিদের উপর এফেক্ট পড়ে, যার ফলে ফসলের উপর এফেক্ট পড়ে। তো সেই জিনিসগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য, আগে থেকে প্রোটেকশন দেওয়ার জন্য আমাদেরকে তো প্রোটেকশন দিতে হবে মানুষকে। এবার আমাদেরকে কে প্রোটেকশন দেবে, আমাদেরকে কে জানাবে? এই স্যাটেলাইটগুলো কি করে, আমাদেরকে খবরাখবর পাঠাতে থাকে। তাহলে আমরা দেখব এই কল্পনা 1, এটা হচ্ছে একটা আবহাওয়ার উপগ্রহ ছিল, ঠিক আছে। এরপরে দেখো 2003 সালে কল্পনা চাওলা যখন মৃত্যু হয়, কল্পনা চাওলার মৃত্যুর পর প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই যে নাম ছিল মিটস্যাট 1, এর নামটা চেঞ্জ করে ওনাকে সমর্পণ করার জন্য কল্পনা 1 নামকরণ করেছে। এখান থেকে প্রশ্ন দিতে পারে, এটি ছিল আবহাওয়ার তথ্য প্রদানকারী, আবহাওয়া কেমন আছে না আছে সেটা জানানোর জন্য আমরা দেখব প্রথম বিশেষ উপগ্রহ। তাহলে ভারতের আবহাওয়ার জন্য কোন উপগ্রহ ছাড়া হয়েছিল, এখান থেকেও প্রশ্ন আসতে পারে, কত সালে ছাড়া হয়েছিল, সমস্ত জায়গাগুলো আমাদেরকে দেখে যেতে হবে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে যাওয়ার আগে পরের বিষয়টা আমরা দেখিনি। PSLV 337 104 satellite, এটাকে না যত স্টার মারবে তত কম। তার কারণ হচ্ছে এটা এমন একটা রকেট আমরা দেখব যে 104টি উপগ্রহ পাঠিয়েছিল, কোথায় না মহাকাশে, এবং বিশ্ব রেকর্ড করেছিল। ভাবো, ভারত এমন একটি দেশ যে তার একটা রকেটের মাধ্যমে 104টা উপগ্রহ ছিল, তার থেকেও বেশিও অবাক হবে যেখানে বিদেশের বা আমেরিকার স্যাটেলাইট বেশি ছিল। মানে আমেরিকার মানুষেরা ভাই ভারতের উপর এত ডিপেন্ডেন্স করে, এত বিশ্বাস করে আমাদের বৈজ্ঞানিকদের, যে আমাদের স্যাটেলাইটের থেকে তাদের স্যাটেলাইটের সংখ্যা বেশি ছিল। দেখো ভারতের মাত্র 3টে উপগ্রহ ছিল, বাকি 101টাই ছিল বিদেশি, যার মধ্যে বেশিরভাগই ছিল আমেরিকার। এই যে 104টি উপগ্রহ নিয়ে যাওয়া মানে রকেটে করে সেটাকে ঠিক জায়গায় ছেড়ে দেওয়া ভাই চারটিখানি কথা না। বিশ্ব রেকর্ড তো আমরা করেছিলাম, তারপরে আমাদের এই বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছিল স্পেসএক্স, যেটা হচ্ছে ইলন মাস্কের কোম্পানি, ঠিক আছে। পরে এরা 143টি স্যাটেলাইট নিয়ে যায় উপরে এবং আমাদের রেকর্ডটাকে ভেঙে দেয়। ভাই ইলন মাস্কের ভাই প্রচুর পয়সা, আমাদের ভারতের মতো গরিব দেশে এত পয়সা নেই, আমরা ভাই কম টাকাতে খুব ভালো কাজ করি। এই জন্যই তো আমেরিকা থেকে আরম্ভ করে রুশ থেকে আরম্ভ করে সবাই আমাদের বৈজ্ঞানিকদের বাহবা জানায়, সাবাসী জানায়, স্যালুট জানায়। ঠিক আছে, সত্যি আমাদের গর্বের বিষয়। চলো পরের চলে যাই চন্দ্রযান 3 বা চাঁদ অভিযান। আহা হা হা, কত সিনেমা হয়ে গেছে, কারা কারা দেখেছো একটু কমেন্ট সেকশনে জানিও, যেখানে অক্ষয় কুমার, বিদ্যা বালন, সোনাক্ষী সিনহা সবাই ছিল, আর ভারতের প্রত্যেকটা মানুষ হাঁ করে তাকিয়েছিল এই চন্দ্রযান 3। লঞ্চ হয়েছিল কবে? পরীক্ষায় দিয়ে দেবে, 14ই জুলাই 2023-এ লঞ্চ হয়েছিল এবং এটা তো ছাড়া হয়েছিল 14ই জুলাই। এবার সে চাঁদে গিয়ে কবে পৌঁছেছিল? 23শে আগস্ট 2023-এ। ঠিক আছে, এই যে দিনটা 23শে আগস্ট, এই দিনটাকে জাতীয় মহাকাশ দিবস হিসাবে ঘোষণা করা হয়। জাতীয় মহাকাশ দিবস কাকে বলা হয়, কোন ডেটটাকে বলা হয়? আমরা বলবো 23শে আগস্ট। কোন রকেটের মাধ্যমে ছাড়া হয়েছিল? LVM3 M4, যাকে আমরা বাহুবলী বা ফ্যাট বয় রকেটও বলে থাকি। এই জায়গা থেকেও প্রশ্ন আমাদেরকে দিয়ে দেবে। কোথা থেকে ছাড়া হয়েছে? আমরা জানি রকেট ছাড়া হয় Sriharikota Satish Dhawan space research centre থেকে, যার নাম আমরা আগেও দেখেছি, আগেও পড়েছি। এছাড়া বলি অন্যান্য সাফল্য, আমরা কি কি সাফল্য অর্জন করেছি। এই যে চন্দ্রযান 3, এটা কিন্তু চাঁদের এমন একটা মেরুতে গিয়ে পৌঁছেছিল যাকে বলি দক্ষিণ মেরু, যেখানে এর আগে কোনো দেশ গিয়ে পৌঁছাতে পারেনি। ভারতই প্রথম দক্ষিণ মেরুতে গিয়ে পৌঁছেছে এবং সফট ল্যান্ডিং করেছে। এর আগে অনেক দেশ গেছে, কিন্তু ভাই দক্ষিণ মেরুতে কেউ যায়নি। দক্ষিণ মেরুতে যাওয়াটা একটু টাফ, যাওয়াটা একটু কঠিন, পুরোটাই অন্ধকার। কিন্তু ভাই ভারত সেখানে চলে গেছে, ভারত প্রথম সেই জায়গায় গেছে এবং চাঁদে অবতরণকারী বা চাঁদে গিয়ে নেমেছে চতুর্থ দেশ ভারত হয়েছে, কিন্তু দক্ষিণ মেরুতে ভাই কেউ যায়নি, ভারতই প্রথম গেছে। এরপরে বলি এই গুরুত্বপূর্ণ কি কি জিনিস আমরা পাঠিয়েছিলাম এই অভিযানে। আমরা ল্যান্ডার পাঠিয়েছিলাম যার নাম বিক্রম, রোভার পাঠিয়েছিলাম যার নাম প্রজ্ঞান, যাকে দেখতে ঠিক অনেকটা, আমি স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দেবো, ছোট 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 কোনো মানে পোকা ভাববে, ছটা পা ছিল, টুকটুক টুকটুক করে গিয়ে সব ডাটা ইনফরমেশন আমাদেরকে পাঠাচ্ছিল। যেখানে গিয়ে নেমেছিল সেখানকে আমরা কি বলি, বা সেই জায়গাটাকে বা সেই পয়েন্টটাকে আমরা বলি শিব শক্তি। আরে ভাই শিবই সব শক্তির উৎস, তাই আমরা নাম দিয়েছি শিব শক্তি। চলো পরে চলে যাই আমরা চন্দ্রযান 2 মিশন। এই লঞ্চের তারিখ হচ্ছে 22শে জুলাই 2019। আমরা দেখব ল্যান্ডিং কবে হয়েছিল, 6 থেকে 7 সেপ্টেম্বর 2019-এ এটা হচ্ছিল সফট ল্যান্ডিং হয়েছিল। আচ্ছা, এই যে মানে চন্দ্রযান 2 মিশনটা এটা সফল হতে পারেনি, কিছু যোগাযোগের কারণে এটি ল্যান্ডারের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, এটা ক্র্যাশ হয়ে গেছিল। কোন রকেটের মাধ্যমে গিয়েছিল? GSLV MK3 M1 এর মাধ্যমে গিয়েছিল। কোথা থেকে ছাড়া হয়েছিল? সতীশ ধাওয়ান, মনে রাখবে বেশিরভাগ সব সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে কিন্তু রকেটগুলো লঞ্চ করা হয়। ফলাফল যদি দেখি, আমরা আংশিকভাবে সফল হয়েছি, পুরোপুরিভাবে সফল হইনি। তো সেক্ষেত্রে এই মিশনটা আমাদের বলতে পারো ফেলই হয়েছিল। চলো চন্দ্রযান 1, তবে পুরোপুরি না, কিছুটা। চলো চন্দ্রযান 1 এটাকে লঞ্চ করা হয়েছিল 2008-এ, 22শে অক্টোবর 2008-এ। কোন রকেটের মাধ্যমে? PSLV 311, ঠিক আছে, এক্সেল ভার্সানে একে লঞ্চ করা হয়েছিল। আমরা সাফল্য অর্জন করেছিলাম, আমরা একটি অরবিটারি মিশন যেটাকে আমরা পাঠিয়েছিলাম, চাঁদে নেমেছিল, শুধু চাঁদে নেমে চাঁদের চারিদিকে এ প্রদক্ষিণ করেছিল চন্দ্রযান 1, এবং চাঁদে জল আছে কিনা সেটার পর্যবেক্ষণ করেছিল হচ্ছে এই চন্দ্রযান 1, ঠিক আছে। তো মনে রাখবে। এবং মুন ইম্প্যাক্ট প্রোব বা MIP, যাকে ইচ্ছাকৃতভাবে চাঁদের পৃষ্ঠে আমরা ক্র্যাশ করেছিলাম এবং আমাদের কাজ হয়ে গেছিল, যেটা জানা সেটা জেনে নিয়েছিলাম, তারপরে ওটাকে ওখানে ক্র্যাশ করে দিয়েছিলাম। এটা হচ্ছে চন্দ্রযান 1, ঠিক আছে। এবার যদি বলো চন্দ্রযান 4, তাহলে বলবো চন্দ্রযান 3 গেছে, সেটা যখন ফেরত আসবে সেটাই চন্দ্রযান 4 মিশন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। চলো এরপরে চলে যাব আদিত্য L1 বা সৌর মিশন। ভাই এটা আমরা রিসেন্টলি লঞ্চ করেছি 2রা সেপ্টেম্বর 2023-এ, ঠিক আছে। আমরা দেখব কোথা থেকে ছাড়া হয়েছে, ওই একই জায়গা, Satish Dhawan space research centre. কোন রকেট? PSLV 357 এর দ্বারা। উদ্দেশ্য হচ্ছে সূর্যের যে বাইরের স্তর, ভাবো ভাই সূর্যের কাছাকাছি পৌঁছে গেছে ভারত, বাইরের যে স্তর সেটা হচ্ছে করোনা, ঠিক আছে। সৌর ঝড়ের বা সূর্যের যে কি ব্যাপার সবকিছু জানা বা পর্যবেক্ষণ করার জন্য এই মিশনকে পাঠানো হয়েছে, ঠিক আছে। এর ধারণা কি? দেখো L1 হলো সেই বিন্দু যেখানে সূর্য ও পৃথিবীর মহাকর্ষ ভারসাম্য পূর্ণ হয়ে যায়, ভারসাম্য পূর্ণ হয়ে যায়। এখানে জ্বালানি কম লাগে, উপগ্রহ কোনো বাধা ছাড়াই সূর্যকে দেখতে পারে বা সূর্য থেকে ইনফরমেশন নিয়ে আমাদেরকে পাঠাতে পারে। তো সেই মিশন যেটা সূর্য মিশন আদিত্য L1, যেটা লঞ্চ হয়ে গেছে এবং যেটা এখনো গিয়ে কাজ করছে। পরের মিশন চলে যাই মার্স মিশন, বা আমরা যাকে মঙ্গলযান বলে থাকি। এটি লঞ্চ হয়েছিল 5ই নভেম্বর 2013-তে। কোথা থেকে? শ্রীহরিকোটা স্পেস রিসার্চ সেন্টার থেকে। রকেটের নাম PSLV 325, মনে রাখতে হবে। আমরা দেখব প্রথমবার ভারত মঙ্গলে অভিযান করে, প্রথমবারই সফল হয়। খুব কম দেশ আছে এরকম হয়েছে, যার মধ্যে ভারত অন্যতম। 24শে সেপ্টেম্বর 2014 তারিখে মঙ্গলের কক্ষপথে আমরা সবাই গিয়ে পৌঁছেছিলাম, মানে ভারত গিয়ে পৌঁছেছিল। উপলব্ধি, ভারত নিজের প্রথম প্রচেষ্টাতে মঙ্গল গ্রহে পৌঁছানো প্রথম দেশ, যারা নিজেরা পৌঁছে গেছে ভাই, কারো সহযোগিতা লাগেনি। আমাদের খরচ হয়েছে মাত্র 450 কোটি টাকা। ভাই, হলিউডের ফিল্ম যার নাম গ্র্যাভিটি, তার থেকেও কম বাজেটে তৈরি হয়েছে। সমস্ত বিশ্বের লোকেরা হাহা দেখে তো ভাবছে, হাই সাবাস, এটা কি হয়ে গেল। বিদেশের একটা কোম্পানি, বুঝলে, সাংবাদিক তারা পেজ, নাম বলবো না, তারা একটা জোকার সাজিয়েছে, একটা কার্টুন বার করেছে যে ফার্মার বা চাষিরা গিয়ে বড় বড় যে আমাদের সদর দপ্তরগুলো রয়েছে বা বড় বড় ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের দরজা ঠকঠক করছে, কিছু দাও, ঠিক আছে, এরকমভাবে ব্যঙ্গ করে ভারতকে। তারপরেই ভারত এত সুন্দর একটা মিশন লঞ্চ করেছে, এত কম টাকায় একবারে গিয়ে পৌঁছে গেছে, দেখে তো মাথায় হাত যে কাকে নিয়ে হাসছিলাম আর কে কি করে দিয়েছে। তো যাকে তুমি দুর্বল ভাবছো সে আদতেও দুর্বল নয়। তো এখন বুঝে গেছে, এখন সবকিছুতেই আমাদের সাথে ওই জন্য দেখলে না 104টা উপগ্রহ মধ্যে বেশি উপগ্রহ আমেরিকারই ছিল। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। চলো দেখো এর উদ্দেশ্য কি ছিল। এর মূল লক্ষ্য ছিল মঙ্গলের পৃষ্ঠের বৈশিষ্ট্য সমূহ এবং সেখানকার পরিবেশ, মিথেন গ্যাস, ঠিক আছে, জীবের সংকেত, জীব আছে কিনা সবকিছু খোঁজ খবর নেওয়ার জন্য এটাকে ইয়ে করা হয়েছিল। আর এছাড়াও যদি তুমি 2000 টাকার নোট দেখতে, পুরনো নোটটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, তো 2000 টাকার নোটের মধ্যে মঙ্গলযানের ছবি ছিল, ডেডিকেট করা হয়েছিল যেহেতু প্রথম অভিযানে আমরা মঙ্গলে গিয়ে একদম অবতীর্ণ হতে পেরেছিলাম, তো সেই জন্য আমরা 2000 টাকার নোটের পিছনে কিন্তু এই চিত্রটা দেখতে পাই মঙ্গলযানের। চলো পরের যে মিশন, এটা আপকামিং মিশন, এটা এখনো অবধি এই মিশনটা হয়নি, এই মিশনটা হতে চলেছে, যার নাম গগনযান মিশন, যেখানে মানব মহাকাশ উড্ডয়ন বা মানবকে মহাকাশে পাঠানো হবে, ঠিক আছে। তিনজন মানুষকে মহাকাশচারীকে পাঠানো হবে 3 দিনের জন্য লো অর্থ অরবিট, মানে আমরা তো পৃথিবীর উপরে বসবাস করি, তার উপরে বায়ুর লেয়ার আছে, এবার যেখানে লো অর্থ অরবিট, এগুলো না বায়ুমণ্ডলের চ্যাপ্টারে আমি বুঝিয়ে দিয়েছি, সেখানে পাঠানো হবে মানুষকে। মোটামুটি ভূপৃষ্ঠ থেকে 400 কিমি উপরে মানুষকে নিয়ে যাওয়া হবে এবং সুরক্ষিতভাবে নিয়ে আসা হবে, ঠিক আছে। তো দেখা যাক কবে পাওয়া যায় এই আপডেটটা। তো 2025-এর আপডেট জানা যাচ্ছে যে 2026-এ জানুয়ারি মাসের প্রথম এটাকে লঞ্চ করা হবে, তবে আমরা যাব না, মানুষ যাবে না। তো সেখানে ইয়াম মিত্র নামে একজন রোবটকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে যে ঠিক সে ঠিকঠাক আসতে পারছে কিনা, তারপরেই ভাই মানুষকে পাঠানো হবে, এমনি এমনি মানুষকে পাঠানো যায় না। তো চারজন আমরা দেখব বিমান বাহিনীর পাইলটকে বেছে নেওয়া হয়েছে, যার নাম প্রশান্ত নারায়ণ, অঙ্গদ প্রতাপ, অজিত কৃষ্ণন এবং শুভ্রাংশু শুক্লা। শুভ্রাংশু শুক্লা কিন্তু কিছুদিন আগেই আমরা দেখব নাসার সাথে মিশন করেছিল, যার নাম এক্সিম 4, সেখানে কিন্তু তিনি গেছিলেন। লোয়ার আর্থ অরবিটে যাওয়ার কিন্তু যেহেতু অভিজ্ঞতা রয়েছে, কার অভিজ্ঞতা রয়েছে? শুভাংশু শুক্লার, তাই কিন্তু এনাকে আবারও পাঠানোর একটা প্রয়াস করানো হচ্ছে। আচ্ছা, এরপরে চলে যাই পরের যে মিশন, যাকে এক্স রে পোলার মিটন স্যাটেলাইট বলা হয়, এক্সপোস্যাট বলা হয়। 1 জানুয়ারি 2024-এ যা লঞ্চ হয়েছিল, PSLV 354 এর রকেটের সাহায্যে তাকে লঞ্চ করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল জিনিসটাকে আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখে নিও। এছাড়া নিউটন স্টার থেকে নির্গত এক্স রে এবং মেরুকরণ, এই সমস্ত বিষয়ের কাজকর্ম করা, এগুলো কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, তথ্য নিয়ে এসে ভারতকে জানানো এবং তার উপরে কি করা, রিসার্চ করা, ঠিক আছে। ভারত এই যে মিশনটা লঞ্চ করেছিল ব্ল্যাক হোলে, ভারত দ্বিতীয় দেশ হয়ে গেছিল। প্রথমে তো নাসার সাহায্যে আমেরিকা চলে গেছিল, কিন্তু ইসরো দ্বিতীয় দেশ যে এই মিশন লঞ্চ করেছিল ব্ল্যাক হোল বা নিউটন স্টার, এখানে গিয়ে রিসার্চ করার জন্য। ভালো করে মনে রাখবে। এরপরে চলে যাই আমরা হচ্ছে নতুন যে মিশন আসছে সেটা হচ্ছে চন্দ্রযান 5, যাকে আমরা লুনার পোলার এক্সপ্লোরেশন বলছি। চন্দ্রযান 5 যেটা ইসরো লঞ্চ করবে কার সাথে না জাপানের সাথে একসাথে একজোট হয়ে যৌথ মিশন, ঠিক আছে, যাকে নাম দেওয়া হয়েছে লুপেক্স। এটা হচ্ছে কার সাথে? জাপানের সাথে ভারতের একটা মিশন, ঠিক আছে। এখানে দেখবো এতে ভারতের থাকবে ল্যান্ডার আর রোভার থাকবে জাপানের, ঠিক আছে। এরা চাঁদে স্থায়ীভাবে ছায়াচ্ছন্ন অঞ্চলে যাবে, পরীক্ষা নিরীক্ষা করবে, জলের পরিমাণ, গুণগত সমস্ত বিষয়গুলোকে নির্ধারণ করে ভারতে আসবে। মোটামুটি যেটা ধরা হচ্ছে 2028 থেকে 29-এর দিকে জাপানের H3 rocket দিয়ে এটাকে লঞ্চ করার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যেটা লঞ্চ হবে, এখনো লঞ্চ হয়নি। এরপরে চলে আসবো ব্যাস, ভারতীয় মহাকাশ স্টেশন। দেখো মহাকাশ স্টেশন বলতে কি, এই যে বলছি, এই যে অরবিটগুলো রয়েছে, মানে এই যে পৃথিবী, গোল পৃথিবী, তার উপরে বায়ুমণ্ডলের যে স্তর, যেখান থেকে মহাকাশ শুরু হচ্ছে, সেখানে একটা স্টেশন তৈরি করা। ভাই তুমি যাবে কোনো জায়গায়, নৈহাটিতে যাচ্ছ, তুমি শিয়ালদায় যাবে, তোমার একটা স্টেশন আছে, সেখানে গিয়ে তুমি ট্রেন ধরো। তো এরকম মহাকাশে একটা স্টেশন তৈরি করবে যেখানে গিয়ে মানুষ থাকবে, পরীক্ষা নিরীক্ষা করবে এবং আবার সময় মতো ফিরে আসবে। ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করতে চলেছে, যেটার মডিউল লঞ্চ হবে 2028-এ, ঠিক আছে।
5টা মডিউল এক এক করে পাঠানো হবে, যেটা মনে হচ্ছে 2035 সালের মধ্যে পুরোপুরিভাবে আমরা মহাকাশ স্টেশনটা তৈরি করে ফেলবো, বানিয়ে ফেলবো। এবং পৃথিবী থেকে প্রায় 400 থেকে 450 কিলোমিটার উচ্চতায় লোয়ার অর্থ অরবিটে গিয়ে এটাকে স্থাপনা করা হবে। প্রায় 20 থেকে 30 টন জিনিস কিন্তু নিয়ে যাওয়া যাবে, স্টেশনে রাখা যাবে। তো এই মিশনটা এখনো হয়নি, হবে। এরপরে দেখো শুক্রযান 1, যেটাকে ভেনাস অরবিটার মিশন বলছে। এর উদ্দেশ্য হচ্ছে শুক্রের ঘন বায়ুমণ্ডল, মেঘের গঠন, ভূপৃষ্ঠের ত্বক, সেখানকার আগ্নেয়গিরি প্রভৃতি জিনিসকে কি করবে, সুন্দরভাবে পর্যবেক্ষণ করবে, দেখবে যে শুক্র গ্রহে কি কি আছে না আছে বা আমাদের থাকার যোগ্য কিনা, সেখানে যাবে, গিয়ে কাজ করবে। লঞ্চের তারিখ 2028, মার্চের 2028, যেটা মনে করা হচ্ছে। উৎক্ষেপণ করা হবে LVM3 রকেটের সাহায্যে এবং সেগুলোকে দেখা হবে। এটা এখনো হয়নি, এটা হবে আপকামিং, ঠিক আছে। এরপরে চলে যাই NGVL, ঠিক আছে, নেক্সট জেনারেশন লঞ্চ ভেহিকল। প্রজেক্টের নাম হচ্ছে প্রজেক্ট সূর্য, ঠিক আছে। উদ্দেশ্য হচ্ছে এই যে রকেটগুলোকে দেখছো, ঠিক আছে, এই রকেটগুলোকে পুনর্ব্যবহার করে আমরা একটা রকেটকে পাঠাই, সেই রকেটটা যদি আবার আসে পুনর্ব্যবহার করি, যদি পুনর্ব্যবহার করি তাহলে খুব ভালো হয়। এখন অবধি সেই ব্যাপার হয়নি, তো সেটাকে লঞ্চ করা হবে বা সেটাকে তৈরি করা হবে, এমন কাজ চলছে, ঠিক আছে। তো যেটা ইলন মাস্কের স্পেসএক্স করেছে, যেটা আমরা এখনো করিনি, তো এটা আমাদের আগামীর মিশন রয়েছে, যাকে আমরা দেখি সফল হয় কিনা, তো এর জন্য আমরা অপেক্ষায় রয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে পরবর্তী মিশন। তো এইগুলো রয়েছে। আর কিছু এখানে লঞ্চ ভেহিকল বা কিছু আমরা রকেটের নাম দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। তো এই হচ্ছে পুরো বিষয়, এই হচ্ছে পুরো মিশন A to Z details, যেটা তোমাদেরকে জানালাম, যেটা তোমাদেরকে বোঝালাম। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝেছো, তোমরা প্রত্যেকে জানতে পেরেছো সমস্ত কিছু। যত এখনো অবধি ইসরোর মিশন হয়েছে সব দিলাম, আপকামিং যেগুলো হতে চলেছে সেগুলোও দিয়ে দিলাম। এর বাইরে থেকে ভাই একটাও প্রশ্ন আসবে না, প্রশ্ন যেখান থেকে যেখান থেকে দেবে সব পয়েন্ট কভার করা, খালি ভিডিওটা এক থেকে দুবার দেখবে তাহলেই হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আচ্ছা আরেকটা কথা, তোমরা যদি এই যে ইসরোর যে মিশনগুলো এখান থেকে এমসিকিউ করতে চাও, টপ 50 এমসিকিউ করতে চাও, কমেন্ট সেকশনে জানিও, অবশ্যই ভিডিও চলে আসবে। আজকের ভিডিও এতদূর, দেখা হচ্ছে পরের দিন অন্য ক্লাসে।